হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার 7 থেকে একটি ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে 1857-এর যে বিদ্রোহ হয়েছিল সেই বিদ্রোহের পিছনে থাকা সামাজিক এবং ধর্মীয় কারণগুলি কী কী। দেখো, 1857-এর যে বিদ্রোহ হয়েছিল তার পেছনে কিন্তু অনেকগুলো কারণ ছিল, সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয়, রাজনৈতিক। তো আজকে তোমাদের সামাজিক এবং ধর্মীয় কারণগুলি সম্পর্কেই কিন্তু আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, 1857-এর বিদ্রোহের এমনি একটা ইন্ট্রোডাকশান দিয়ে দিচ্ছে। কি বলেছে, 1857-এ বিদ্রোহ, যা ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বা সিপাহী বিদ্রোহ নামে পরিচিত, মূলত ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে একটি বিস্তৃত প্রতিরোধ ছিল। এর পেছনে রাজনৈতিক এবং অর্থনৈতিক কারণ তো ছিলই, এর পাশাপাশি সমাজ এবং ধর্মীয় মানে সামাজিক এবং ধর্মীয় কারণগুলোও কিন্তু ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। তো ব্রিটিশ শাসনের দ্বারা ভারতীয় সমাজের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধের ওপর কিন্তু আঘাত হানা হয়েছে, যার দরুন এই বিদ্রোহ কিন্তু হয়েছিল। ঠিক আছে, ভারতের সমাজ এবং ধর্মের ওপরে আঘাত হানা, তাদের ভারতীয়দের ধর্মের ওপরে যখন আঘাত আসে তখন তারা কিন্তু এই বিরুদ্ধে মানে এই আন্দোলনে তারা কিন্তু মানে অংশগ্রহণ করে এবং ব্রিটিশদের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে। দেখো, প্রথম কারণটা কি? ধর্মীয় হস্তক্ষেপ এবং খ্রিস্টান প্রচার। ব্রিটিশ শাসকরা ভারতে তাদের ধর্মীয় নীতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, যেটা বললাম। মিশনারিদের মাধ্যমে খ্রিস্টান ধর্ম প্রচারের সুযোগ করে দেয়, যা ভারতীয় সমাজের ঐতিহ্য এবং সংস্কৃতির বিরুদ্ধে সরাসরি হুমকি হয়ে দাঁড়ায়। যেহেতু ভারতবর্ষে হচ্ছে মানে খ্রিস্টান ধর্ম তখনও প্রচলিত ছিল না, আর ব্রিটিশরা ভারতবর্ষে খ্রিস্টান ধর্মকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তো এটা ভারতীয়রা কেউ কিন্তু মানে মানতে পারেনি। অনেক ভারতীয় বিশ্বাস করতো যে ব্রিটিশরা পরিকল্পিতভাবে হিন্দু এবং মুসলিম সংস্কৃতিকে ধ্বংস করতে চাইছে, তাই তারা কিন্তু সাধারণ মানুষেরা কিন্তু ব্রিটিশদের ওপরে মনে মনে ভীষণ ওদের ওপরে ক্ষোভ জানায়। মানে যেহেতু ভারতবর্ষে হিন্দু, মুসলিম, শিখ এই সমস্ত ধর্মই কিন্তু সবথেকে বেশি ছিল এবং তাদের মনে হয়েছিল যে ব্রিটিশরা হয়তো ইচ্ছা করেই হিন্দু এবং মুসলিম সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়ার জন্য ভারতবর্ষে মিশনারিদের মাধ্যমে এই খ্রিস্টান ধর্মকে নিয়ে আসার চেষ্টা করছে। এতে করে কিন্তু মানুষের মনে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছিল। ঠিক আছে, 2 নম্বর পয়েন্টটা কি বলেছে? ধর্মীয় প্রথা এবং রাজনীতিতে হস্তক্ষেপ। দেখো, ব্রিটিশরা ভারতের ধর্মীয় রীতিনীতি এবং সামাজিক ব্যবস্থায় কিছু পরিবর্তন আনতে চেয়েছে, যেরকম কি সতীদাহ সিস্টেম। 1829-এ রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় এই নিষেধাজ্ঞা কার্যকর হলেও অনেক ভারতীয় কিন্তু এটিকে ধর্মীয় স্বাধীনতার ওপরে আঘাত হিসেবে দেখেছিল। দেখো, সতী সিস্টেমটাকে বন্ধ করে দেওয়া তো একটা ভালো কাজ ছিল, কিন্তু সেই সময় তথাকথিত রক্ষণশীল আর কি হিন্দু সমাজ মনে করেছিল যে এটা হচ্ছে হিন্দু ধর্মের সংস্কৃতিকে আঘাত করা হচ্ছে, তারা এটা কিন্তু মানতে পারেননি। আর কি ঠাগি বা ঠুটো প্রথা বলে, ঠিক আছে, এটা কি 1830-তে কী হয়েছিল, ব্রিটিশরা এই ঠাগদেরকে দমন করার চেষ্টা করেছিল, যা স্থানীয় সমাজের মধ্যে ক্ষোভ তৈরি কিন্তু করেছিল। এই যে ঠুটো প্রথা, এই প্রথাকে বন্ধ করার চেষ্টা করেছিল ব্রিটিশরা এবং তার জন্য কি হয়েছিল, সে স্থানীয় এলাকার মানুষেরা কিন্তু তাদের বিরুদ্ধে মানে ব্রিটিশদের বিরুদ্ধে গর্জে উঠেছিল। 3 নম্বর হচ্ছে বিধবা বিবাহ, এটা হচ্ছে ধ হবে, এটা ব লেখা আছে, বিধবা বিবাহ আইন 1856। দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় কিন্তু বিধবা পুনর্বিবাহ আইন আর কি পাশ হয়েছিল এবং চালু হয়েছিল, কিন্তু সেই সময় সমাজের রক্ষণশীল অংশ কিন্তু এটাকে ধর্মবিরোধী বলে মনে করতো যে বিধবাদের আবার কিসের বিবাহ, ঠিক আছে। তো এটা সমাজের সেই সময় যদি আমরা মানে মানবিকতার দিক থেকে দেখি যে এটা একদিক থেকে ভালো ছিল, কিন্তু ধর্মীয় সংস্কারের দিক থেকে সেই সময়কার রক্ষণশীল সমাজ এটাকে কিন্তু ধর্মবিরোধী বলে মনে করেছিল। আচ্ছা, 3 নম্বর হচ্ছে সেনাবাহিনীতে ধর্মীয় ও সামাজিক বিধিনিষেধ লঙ্ঘন করা হতো। কি বলেছে, সিপাহীদের মধ্যে ধর্মীয় বিষয়ে স্পর্শকাতরতা ছিল, অবশ্যই ওরা ভীষণ সেন্সিটিভ ছিল নিজেদের ধর্মকে নিয়ে, যা ব্রিটিশরা উপেক্ষা করেছিল। ভারতীয় সিপাহীদের দূরবর্তী স্থানে পাঠিয়ে দেওয়া হতো, যা তাদের ধর্মীয় আচার আচরণ পালনে বাধা সৃষ্টি করত। হিন্দু এবং মুসলিম সিপাহীরা বিশ্বাস করত যে ব্রিটিশ সরকার তাদের ধর্ম পরিবর্তন করতে চায়। 1857-এ এনফিল্ড রাইফেল, ভীষণ ইম্পর্ট্যান্ট, এনফিল্ড রাইফেলের কার্তুজে গরুর চর্বি এবং শুকরের মাংস ব্যবহারের গুজব ছড়িয়ে পড়ে, যা বিদ্রোহের অন্যতম প্রধান কারণ বলে মনে করা হয়। হিন্দুদের জন্য গরু পবিত্র এবং মুসলিমদের জন্য শুকর অপবিত্র হওয়ায় এটি সেনাদের মধ্যে কিন্তু তীব্র ক্ষোভের জন্ম দেয়, ঠিক আছে। মানে কি করা হতো যে মানে ভারতীয় সেনাদেরকে দূরবর্তী স্থানে ডিউটি দেওয়া হতো, যাতে ওরা ভারতের যে তাদের যে ধর্মীয় যে আচার আচরণ সেগুলোকে পালন করতে না পারে। শুধু তাই না, তাদের সবসময় মনে হতো যে এই যে হিন্দু এবং মুসলিম ধর্মকে পরিবর্তন করে যদি খ্রিস্টান ধর্ম আর কি আনা যায় তাহলে খুব ভালো হয়। এছাড়াও সেই সময় সেনাবাহিনীতে এনফিল্ড রাইফেলের একটা ব্যাপার হয়েছিল। এনফিল্ড রাইফেলের কার্তুজে বলা হয়েছিল যে গরুর চর্বি এবং শূকরের চর্বি রাখা হয়েছে। এটা সেই সময় হিন্দু এবং মুসলিম ধর্ম সম্প্রদায়ের মানুষদের মনে ভীষণ আঘাত আনে, কেননা হিন্দুদের কাছে গরু হচ্ছে পবিত্র আর শূকর হচ্ছে মুসলিমদের কাছে অপবিত্র। তো এরকম একটা গুজব ছড়িয়ে পড়ায় হচ্ছে সেনাবাহিনীদের মানে সেনাবাহিনী সেনাদের মধ্যে, ভারতীয় সেনাদের মধ্যে কিন্তু ব্রিটিশদের প্রতি তীব্র ক্রোধ জন্মায়, যা থেকে পরবর্তীকালে সিপাহী বিদ্রোহ কিন্তু হয়েছিল। 4 নম্বর, সামাজিক ব্যবস্থায় ব্রিটিশদের হস্তক্ষেপ। এই যে ভারতীয় সমাজ ব্যবস্থায় ব্রিটিশরা হস্তক্ষেপ করেছিল কিভাবে? জমিদারি ব্যবস্থার পরিবর্তন হয়েছিল, সরি, জমিদারি ব্যবস্থার পরিবর্তন হয়েছিল, ঠিক আছে। ব্রিটিশরা নতুন রাজস্ব ব্যবস্থা চালু করেছিল, যা অনেক প্রাচীন জমিদার এবং গ্রাম প্রধানের ক্ষমতাহীন, গ্রাম প্রধানকে ক্ষমতাহীন করে তোলে। মানে চিরকাল ধরে যেই জমিদারি ব্যবস্থা চলে আসছে, ব্রিটিশরা কী করেছিল, সেই চিরাচরিত ব্যবস্থাতে পরিবর্তন আনতে চেয়েছিল। এতে করে যারা হচ্ছে প্রাচীনকাল থেকে যে জমিদার বংশ আছে, জমিদারেরা এবং গ্রামের যে প্রধানরা, তারা কিন্তু ক্ষমতাহীন হয়ে পড়েছিল। আচ্ছা, আর কি, ভারতীয় সমাজের যে ঐতিহ্যগত কাঠামো দুর্বল হয়ে যাচ্ছিল কিভাবে দেখো, ব্রিটিশরা বিভিন্ন রকমের আইন প্রণয়ন করেছিল। সেই আইনের ফলে কী করেছিল, যারা উচ্চবর্ণের যে মানুষেরা আছে, উচ্চবর্ণ এবং নিম্নবর্ণের মধ্যে ভারসাম্য নষ্ট করতে থাকে এবং অনেক শ্রেণীর মানুষ কিন্তু অসন্তুষ্ট হয়। মানে ব্রিটিশরা কী করেছিল, ভারতবর্ষে সেনাবাহিনীদের মধ্যে, সরি সেনাবাহিনী না, মানে ভারতের সমাজ ব্যবস্থায় এই উচ্চবর্ণ নিম্নবর্ণ জাতপাত ভেদাভেদ এই জিনিসটা খুব বেশি পরিমাণে ছড়িয়ে দেয়, যার দরুন কি হয়েছিল, উচ্চবর্ণ এবং নিম্নবর্ণের মানুষদের মনের মানে একটা বিভেদ চলে আসে, একটা সামাজিক একটা দেওয়াল কিন্তু উঠে যায় উচ্চবর্ণ আর নিম্নবর্ণের মানুষদের মধ্যে, যা পরবর্তীকালে কিন্তু বেশিরভাগ শ্রেণীর মানুষদের মনে ক্ষোভের জন্ম দিয়েছিল। 5 নম্বর, সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টি এবং ভারতীয় ঐক্যকে দুর্বল করে দেওয়া। ব্রিটিশরা ডিভাইড অ্যান্ড রুল নীতি প্রবর্তন করেছিল। এই ডিভাইড অ্যান্ড রুল নীতির মানে এই এখানে কি বলা হচ্ছে যে হিন্দু এবং মুসলমান সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি হয়। ডিভাইড অ্যান্ড রুল নীতি, এটা হিন্দু সম্প্রদায় এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করেছিল। কিন্তু 1857-এ কিন্তু আমরা দেখি যে দুই সম্প্রদায় কিন্তু একসঙ্গে লড়াই করেছিল। মানে এই ডিভাইড অ্যান্ড রুল নীতির মাধ্যমে হিন্দু এবং মুসলিমদের মধ্যে যতই প্রভেদ আসুক না কেন, বিভেদ আসুক না কেন, 1857-এর বিদ্রোহে কিন্তু আমরা দেখি যে এই দুই সম্প্রদায় একসঙ্গে লড়াই করেছিল, যার কারণ ব্রিটিশ শাসনে এই দুই সম্প্রদায় মানে ইকুয়ালি ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাই এদের একসঙ্গে কিন্তু দেখতে পাওয়া গেছিল। আচ্ছা, নেক্সট আমরা লাস্ট দেখব উপসংহার কি বলেছে। 1857 সালের বিদ্রোহ শুধুমাত্র রাজনৈতিক বা সামরিক বিদ্রোহ ছিল না, এটা ছিল ভারতীয় সমাজের ধর্মীয় এবং সাংস্কৃতিক অস্তিত্ব রক্ষা করার একটা প্রচেষ্টা। ব্রিটিশদের সমাজ ধর্মীয় হস্তক্ষেপ ভারতীয়দের ধর্মীয় অনুভূতিকে আঘাত করেছিল, যা ক্ষোভ এবং বিদ্রোহের কারণ হয়ে উঠেছিল। ঠিক আছে, মানে রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করেছিল, তারপর অর্থনৈতিকভাবে করেছিল, এছাড়াও সামাজিকভাবে ধর্মীয়ভাবেও কিন্তু হস্তক্ষেপ করেছিল। ধর্মের উপরে যখন আঘাত আসে, সেই আঘাত কিন্তু ভারতীয়রা সহ্য করতে পারেনি এবং পাল্টা জবাব হিসেবে তারা কিন্তু এই বিদ্রোহ আর কি মানে বিদ্রোহটা শুরু করেছে, যেটা পরবর্তীকালে কিন্তু ভয়াবহ আকার ধারণ করেছিল ব্রিটিশদের ক্ষেত্রে। ঠিক আছে, তো এটা ছিল তোমাদের আজকের ক্লাসটা। আমি আশা করব তোমাদের ভালো লাগলো ক্লাসটা, তোমরা বুঝতে পারলে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। চলো আজকে এতটুকু থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.